আমাদের গেটগুলো আপনাকে ধাক্কাইতে হবে না, একটা পাল্লা এরকম ধাক্কা দিবেন একদম চলে যাবে, একদম জায়গায় স্ট্রেট।
হ্যাঁ
এটা ভিয়েতনাম, এইটা ভিয়েতনাম, নিচে ভিয়েতনাম, পাশে ভিয়েতনাম, এই পাশেও ভিয়েতনাম আছে, পিছনেও ভিয়েতনাম আছে। কালারটা করছি কিন্তু আমরা চারকোল গ্রে। এই কালারটা আপনার সূর্যের সাথে সাথে ম্যাচিং করবে, আপনার সূর্য যেখানে যাবে এই কালারটা ধীরে ধীরে পরিবর্তন হবে।
হ্যাঁ
প্লেটগুলো আমরা সবার আগে মনে করেন যে একটু দাগ দুগ থাকলে পরে এটা আগে ঘষা মাথা দিয়ে ক্লিয়ার করি, ক্লিয়ার করার পরে জং প্রতিরোধ কেমিক্যাল, তারপরে এখানে পুটিং এর কাজ চলবে, পুটিংটা একদম সেম এই যেরকম লেভেল হবে। টেকসইয়ের কথা বলে যদি বলি তাহলে ভাই এই গেটগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, একশো বছরে কিছু হবে না ইনশাআল্লাহ। আউট ফ্রেমের স্ট্রাকচারে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হুম
আর এই যে পাল্লার স্ট্রাকচার গুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে এদিকে আছে দেড় ইঞ্চি এবং এদিকে আছে তিন ইঞ্চি, এটা আছে হচ্ছে এগারো ফিট, এটা আছে হচ্ছে দশ ফিট।
হুম
এই যে প্লেটটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স মিলি প্লেট। পাল্লাটা কিন্তু লক হয়ে গেছে, আমি এই যে খুলে দিলাম, এই যে ধাক্কা দিয়ে চাপাই দিলাম, আমার গেট পড়বে না, এই গেটটা বের হবে না।
ও আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও নিয়ে আসলাম আপনাদেরকে যারা এন্টারপ্রাইজে। যারা এন্টারপ্রাইজ নানা ধরনের ভিয়েতনামের গেটগুলো তৈরি করছে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম জয়নাল ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এইটাও কি ভিয়েতনাম নাকি ভাই?
ভাই এটা ভিয়েতনাম, এইটা ভিয়েতনাম, নিচে ভিয়েতনাম, পাশে ভিয়েতনাম, এই পাশেও ভিয়েতনাম আছে, পিছনেও ভিয়েতনাম আছে, তার পিছনেও ভিয়েতনাম গেট আছে ভাই।
ভাই রে, খালি ভিয়েতনাম আর ভিয়েতনাম, সবাই এখন খালি ভিয়েতনাম পছন্দ করে, তাই তো?
জি ভাই, জি ভাই,
তো এই যে গেটটা, যেটা ভিয়েতনাম ডিজাইনের গেট যেটা বলছেন, এইটা সাইজ কিরকম আছে গেটটা?
জি।
এইটার
আচ্ছা, এই গেটটার সাইজ আছে, উচ্চতা আছে হচ্ছে আট ফিট, জি, পাশে আছে হচ্ছে দশ ফিট, আট ফিট বাই দশ ফিট একটা গেট।
আট ফিট হাইট, আট ফিট বাই দশ ফিট।
জি
এবং এইটার মানে কালারটা খুবই সুন্দর। এটা কি কালার বলেন এটাকে আপনারা?
ভাই, এখানে কিন্তু কালারটা করছি কিন্তু আমরা charcoal grey, charcoal grey, কারণ এই কালারটা আপনার সূর্যের সাথে সাথে ম্যাচিং করবে।
Charcoal grey.
আপনার সূর্য যেখানে যাবে এই কালারটা ধীরে ধীরে পরিবর্তন হবে।
হ্যাঁ, কালার পরিবর্তন,
আপনার সূর্য যখন ঘন্টার কাটায় কিন্তু বারোটা ঘন্টা হয়, আর বারো ঘন্টার সময় কিন্তু বারো রকমের কালার দিবে আপনাকে।
হ্যাঁ,
রাতে এক কালার দিবে, দিনে এক কালার দিবে, দুপুরে এক কালার দিবে, সন্ধ্যাবেলায় এক কালার দিবে। এটাই হচ্ছে চারকোল গ্রের বৈশিষ্ট্য।
বা
আর এখানে কিন্তু আমরা কিন্তু ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু আমরা কিন্তু গোল্ড কালার করে দিয়েছি।
গোল্ড কালার করা ডিজাইনের সাথে চমৎকার একটা জিনিস।
জি, এই যে দেখেন,
বা এই যে ভিয়েতনাম গেট, বা
এই যে ভিয়েতনাম গেট, একটা পাল্লা স্লাইডিং হবে, ফোল্ডিং হবে।
স্লাইডিং এবং ফোল্ডিং,
জি, এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি, এই যে একটা পাল্লা স্লাইডিং হলো এবং একটা পাল্লা ফোল্ডিং হলো।
হ্যাঁ হুম,
এই যে
এই যে ফোল্ডিং হয়ে যাচ্ছে, বাহ চমৎকার।
এটাও কিন্তু সেম, হ্যাঁ এটাও সেম, একটা পাল্লা স্লাইডিং হলো এবং একটা পাল্লা ফোল্ডিং হলো।
এটাও সেম হবে।
এই যে
এই যে দেখেন, এই গেটগুলার বৈশিষ্ট্যটা খুবই চমৎকার, যে গেটগুলো স্লাইডিং হয় এবং ফোল্ডিং হয়, এবং যার কারণে জায়গাটা খুব কম লাগে।
জি
এবং হুম
জি ভাই, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গার মধ্যেই কিন্তু এই গেটগুলো খোলামেলা করতে পারবে ইনশাল্লাহ।
মানে ততটুকু জায়গার মধ্যে এইটা ব্যবহার করতে পারবে।
জি
তো ভাই এই গেটগুলো টেকসই কিরকম, কি কি মালামাল দিয়ে তৈরি করেছেন ভাই এগুলা?
ভাই, ভাই এই গেটটার টেকসইয়ের কথা বলে যদি বলি তাহলে ভাই এই গেটগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, একশো বছরে কিছু হবে না ইনশাল্লাহ, একশো বছরে কিছু হবে না।
একশো বছর।
আর এই গেটের মধ্যে আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমের স্ট্রাকচারে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হুম বারো গেজের বক্স পাইপ দিয়ে
জি, পাকা বারো গেজ মোটা। আর এই যে পাল্লার স্ট্রাকচার গুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে এদিকে আছে দেড় ইঞ্চি এবং এদিকে আছে তিন ইঞ্চি, দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা হচ্ছে পাকা চোদ্দ গেজ মোটা।
দেড় তিন, হ্যাঁ
জি, আর এই যে প্লেটটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে six milli plate।
চোদ্দ গেজের Six milli, বা অনেক মোটা প্লেট।
জি, সিক্স মিলি প্লেট। জি
এই সিক্স মিলি প্লেট দিয়ে, এবং এটি মানে শত বছর টেকসই হবে নাকি?
জি ইনশাল্লাহ।
তো ভাই জং আসবে না ভাই?
ভাই এটাতে যেন জং না আসে সেই ক্ষেত্রে কিন্তু জং জং আসার আগেই কিন্তু আমরা এখানে কিন্তু যে জং প্রতিরোধ একটা কেমিক্যাল আছে সেটা কিন্তু আমরা মেরে তারপরে কিন্তু এই গেটটা গেল কিন্তু ফাইনাল কমপ্লিট করি।
হুম মানে জংয়ের জম দিয়ে দিচ্ছেন এটার মধ্যে।
জি ভাই, জংয়ের জং জম দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে জং প্রতিরোধ কেমিক্যাল সেটাই আগে মারছি, মারার পরে কিন্তু আমরা ফাইনাল লুকটা আনছি গেটের।
হ্যাঁ কেমিক্যাল ফাইনাল লুকটাকে ইয়েতে এই ডোকো পেইন্টটা করেছেন, চমৎকার একটা কালার এবং শাইনিং গুলো দুর্দান্ত হয়।
জি জি
তো ভাই এই গেটটা কোথায় যাবে ভাই এটা?
ভাই, এই গেটটা চলে যাচ্ছে ভৈরব ডোমরাকান্দা, লন্ডন প্রবাসী মোহাম্মদ সানি ভাই আমাদেরকে অর্ডারটা কনফার্ম করেছিল।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আজকে কিন্তু আমরা ফিটিং এর উদ্দেশ্যে ভাইয়ের বাড়িতে চলে যাব। এই গেটটা জি আজকে রাতেই চলে যাবো ইনশাল্লাহ।
মানে আজকে রাতেই চলে যাবেন আপনারা ভাই? এই যে ফিটিং এর উদ্দেশ্যে এই যে মানে ভৈরব চলে যাবেন ঢাকা থেকে, এবং আপনার এই যে যারা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলেন, কোথা থেকে কোথায় যান,
জি, আমাদের ঠিক আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠান। এবং কোনো ভাই যদি স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হটলাইন নাম্বারও কিন্তু দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। এবং গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন যারা এন্টারপ্রাইজ বিডি লিখে, তাহলে বা সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে আপনাদের গুগল ম্যাপ ধরেও চলে আসতে পারবে।
জি
বাহ, তার মানে এই যে গেটটা এই যে ঢাকা কামরাঙ্গীরচর থেকে ভৈরবে নিয়ে যাবেন, এটা পরিবহন খরচটা কার দিতে হবে ভাইয়া?
জি ভাই, সারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট আমরা দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে।
ফিফটি ফিফটি পরিবহন খরচ, তাই তো তা বুঝলাম পরিবহন খরচ ফিফটি ফিফটি, কিন্তু এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, এটা ফিটিং করবে কে ভাই?
জি, ফিফটি ফিফটি। জি জি ভাই, এই গেটটা ফিটিং করতে আট ফিট বাই দশ ফিট একটা গেট ফিটিং করতে আমার চারজন লোক যাবে। এই এইখানে চারজন লোক ঢাকা থেকে ওনার বাড়ি পর্যন্ত ফিটিং করে দিয়ে আসা অবধি এক কথা সম্পূর্ণ সম্পূর্ণ খরচ আমার, এক কথা ডেলিভারি চার্জটা ফিটিং চার্জটা একদম ফ্রি, একদম ফ্রি।
চারজন লোক যাবে। হ্যাঁ, ফিটিং চার্জটা একদম ফ্রি। তো এই যে গেটটা, যেটার এইটার কি কি মালামাল দিয়েছেন আর কয় টাকা রেটে করেছেন শুনি একটু আবার।
জি ভাই, এই যে সেম ক্যাটাগরিতে যদি কোনো ভাই মালামাল নিতে চায়, যেমন আউট ফ্রেম আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, পাকা বারো গেজ মোটা, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ পাল্লা স্ট্রাকচারে, এবং ডিজাইন প্লেটটা হচ্ছে সিক্স মিলি প্লেট। এই এই ধরনের ডিজাইনের মধ্যে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি
এবং এই যে এর বাইরে আর কোনো টাকা পয়সা খরচ নেই।
না, এর বাইরে আর কোনো খরচ নাই
এই যে রং, এত চমৎকার রং করে দিচ্ছেন, এর জন্য আলাদা চার্জ দিতে হবে নাকি?
ভাই। এক কথায় রংটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, একদম ফ্রি।
রংটা ফ্রিতে দিচ্ছেন।
এই যে কালারটাতে দিচ্ছি, দিনের আলোর মধ্যে বারো ঘন্টার মধ্যে বারো রকমের কালার দিবে আপনাকে, এই কালারটাও সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, একদম ফ্রি ভাই।
হুম, মানে বারো রকমের কালারটাও ফ্রিতে পাবেন। বাহ, চমৎকার একটা গেট। আর এবং এই পাশে একটা গেট রং ছাড়া আছে,
জি ভাই, জি, এটা এটা রঙের রঙের প্রসেসিং চলতেছে, এটাতে কালার হবে।
রঙের প্রসেসিং চলছে।
জি
এই গেটটা একটু বড় সাইজ, বড় মনে হয় নাকি একটুখানি?
জি ভাই,
এই গেটটা কি সাইজ বড় একটুখানি নাকি?
ভাই এই গেটটা একটু বড়, এই গেটের তুলনায় এই গেটটা বড়। এটা আছে হচ্ছে এগারো ফিট, এটা আছে হচ্ছে দশ ফিট।
হুম, দশ ফিট বাই এগারো ফিট।
জি, দশ ফিট বাই এগারো ফিট।
এইটাও ভিয়েতনাম ডিজাইন।
জি, এটাও ভিয়েতনাম ডিজাইন। এই যে দেখেন, একদম ইজি।
ভাই এই যে রে চমৎকার,
আমাদের গেটগুলো আপনাকে ধাক্কাইতে হবে না, একটা পাল্লা এরকম ধাক্কা দিবেন একদম চলে যাবে, একদম জায়গায় স্ট্রেট, একদম জায়গায়।
হ্যাঁ জায়গায় চলে যাবে।
হ্যাঁ, আবার এরকম ধাক্কা দিবেন একদম জায়গায় গিয়ে ব্রেক।
বাহ ভাই, এই যে পাল্লাগুলো নিয়ে একটুখানি তো সংশয় থাকে মনে, যে এই যে পাল্লাগুলো স্লাইডিং হচ্ছে, এটা কি খুলে টুলে পড়ে যাবে নাকি ভাই, কোনো বিপদ?
ভাই কোনো কোনোভাবে খোলা সম্ভব না। এই যে আমি দেখাই, এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং করলাম, স্লাইডিং করার পরে অনেক অনেক কোম্পানি আছে এই পাল্লাগুলো ধরে তারপরে মনে করেন যে এরকম খোলামেলা করে, এইভাবে খোলামেলা করে ধরে, কিন্তু না ভাই, আমরা এরকম ভাবে খোলামেলা করি না।
হুম,
এই যে দেখেন পাল্লাটা কিন্তু লক হয়ে গেছে, আমি এই যে খুলে দিলাম, এই যে ধাক্কা দিয়ে চাপাই দিলাম, আমার গেট পড়বে না, এই গেটটা বের হবে না, বের হবে না।
ও হুম, এই গেটটা বের হবে না, মানে ওই লকটা না খুললে গেট বের হবে না।
দেখেন, না না অসম্ভব, কারণ এই ধরনের কাজ আমরা করি না। কারণ কারণ অন্য অন্য কোম্পানি এগুলো মনে করেন যে ধরে ধরে ধাক্কা দেয়, আমাদের ধরতে হয় না ভাই, আমরা শুধু ডাইরেক্ট দেখাইতেছি, এখানে লাইভ চলতেছে।
হুম হুম, লাইভ চলছে।
হ্যাঁ, আমরা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসলে লাইভ দেখাই দিব ভাই, যে আমাদের কাজের কোয়ালিটিগুলো এরকম হবে, একদম ফ্রি, একদম।
এই যে গেটটা দেখেন, এই এই যে দেখ, বাহ চমৎকার এই গেটগুলা। তো এই গেটটার মানে এইটার প্লেটটা মানে কত এম এম এটা?
এই প্লেটটা আছে হচ্ছে ফোর এম এম প্লেট।
এইটা ফোর এম এম দিয়ে করা, মানে পাতলা দিয়ে করেছে উনি।
জি, এটা ফোর এম এম এর প্লেট। হ্যাঁ, পাতলা দিয়ে করেছে। ওনার এটা হচ্ছে আপনার একটা গ্যারেজের গেট, যে এখানে ওনার বেশি ভারী কিছু থাকবে না, সেই ক্ষেত্রে উনি এটাতে ফোর এম এম এর প্লেট দিয়ে আমাদের কাছ থেকে এটা নিয়েছে।
হ্যাঁ, এইটাও কি ডোকো প্রিন্ট হবে ভাই এইটা?
জি, এটাও ডোকো পেন্ট হবে। ডোকো পেনের পেন্টের জন্য এটা প্রসেসিং হচ্ছে। যেমন যেমন আমরা জং প্রতিরোধ কেমিক্যালটা মারবো, এর জন্য এই যে দেখেন প্লেটগুলো আমরা সবার আগে মনে করেন যে একটু দাগ দুগ থাকলে পরে এটা আগে ঘষা মাথা দিয়ে ক্লিয়ার করি।
হ্যাঁ, হুম,
ক্লিয়ার করার পরে জং প্রতিরোধ কেমিক্যাল, তারপরে এখানে পুটিং এর কাজ চলবে, পুটিংটা একদম সেম এই যেরকম লেভেল হবে, এটা এটার মধ্যে না একদম প্লেন হবে, তারপরে এটাতে ফাইনাল লুক আসবে।
বাহ, এরকম প্লেন হয়ে যায়। বাহ, তো এইটা কত টাকা দিয়েছেন ভাই? এইটা
এটা যদি এই ধরনের ফোর মিলি প্লেট দিয়ে যদি কোনো ভাই নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট, মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ফোর মিলি দিলে তেরোশো টাকা স্কোয়ার। ভাই একটু দরজাটা খুলেন, ভিতরের দিকে যাই দেখি আর কি কি আছে আপনাদের।
এই যে দেখেন, এই যে এই যে আমার এই যে এখানে কিন্তু চারটা গেটে পাঁচটা গেটে কাজ চলতেছে।
এই যে দেখেন, বাহ,
যেমন এখানে এখানে একটা, এখানে একটা, নিচে আরো দুইটা আছে, দেখাইতে পারতেছি না।
হুম
এখানে ঢালাই গেটে কাজ চলতেছে, এখানে কিন্তু নাক বারান্দা গ্রিলের কাজ চলতেছে, পিছনে আমার সিঁড়ির কাজ চলতেছে।
হুম, ও ওরে ভাই,
এবং এই পাশে এইখানে কিন্তু আরো একটা কিন্তু গেট রাখছি আমি কমপ্লিট।
এই যে দেখেন কত কাজ, এই
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা কমপ্লিট গেট, আমার পিছনে কিন্তু অসংখ্য ফ্রেমের কাজ চলতেছে।
এই যে দেখেন,
এবং এখানে কিন্তু আমি কিন্তু অলরেডি একটা আটকে রাখছি যে ফুল কমপ্লিট করা, এখানে আর একটা ফুল কমপ্লিট করা গেট আছে।
হ্যাঁ, ও ফুল কমপ্লিট করা গেট আছে, অসংখ্য গেট।
জি, এবং পিছনে কিন্তু আমার কিন্তু পিছনে কিন্তু আরো কিন্তু অসংখ্য গ্রিল কিন্তু আমরা কমপ্লিট করে কিন্তু পলি করে আটকে রাখছি। এই যে দেখাই যদি একটু, এই যে দেখেন এখানে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ গ্রিলগুলো কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু আটকে রাখছি।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
এবং এই পাশে কিন্তু আমাদের এসএস এর কাজগুলো আমরা আটকে রাখছি ইনশাআল্লাহ।
বাহ। এই এইটা কি সিঁড়ি হচ্ছে নাকি?
জি, এটা সিঁড়ি হচ্ছে।
সিঁড়ি হচ্ছে বা
জি, কোনো ভাই যদি আপনার লেদারের মধ্যে যদি সিঁড়ি নিতে চায় সেটাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ। তো ভাই এই যে সিঁড়িগুলো, এইগুলো কত টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন ভাই?
আচ্ছা, এই যে থ্রি মিলি প্লেট দিয়ে যদি কোনো ভাই যদি সিঁড়ি কাজ করাইতে চায় সেই ক্ষেত্রে খরচ পড়বে হচ্ছে আপনার সাতশো আটশো টাকা স্কোয়ার ফিট।
এগুলা আটশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি,
তার মানে আপনারা কি বাড়ির যাবতীয় কাজগুলো করেন না?
যাবতীয় কাজ করি,
মানে সিঁড়ি থেকে রেলিং, বারান্দা রেলিং, গেট, যা যা আছে সবকিছু,
যা যা ম্যাটেরিয়ালের জগতে যা আছে সব ধরনের কাজ করি ইনশাল্লাহ।
সব ধরনের কাজ এই যারা এন্টারপ্রাইজ থেকে করিয়ে নিতে পারবেন।
জি, এবং এই যে এই যে আবার ভাবতে পারে অনেক অনেক ভাইরা আমাদেরকে ভাবতে পারে যে ভাই এনারা শুধু কাগজ দিয়ে ঢেকে রেখে ভুল ভাবায়। এই যে দেখেন, এটাও কিন্তু ফুল কমপ্লিট করা একটা গেট, এটা কিন্তু একটা ফুল কমপ্লিট একটা ডিজাইন।
হুম, ও এই যে দেখ, থাক থাক, এই যে দেখেন, ও চমৎকার।
দেখেন একদম আমি পলি কম সরাই কিন্তু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফুল কমপ্লিট করা আমার একটা ডিজাইন।
এই যে দেখেন কমপ্লিট করা একটা জিনিস। বাহ, এইটা হচ্ছে আহ মক্কা মদিনার।
দেখেন দেখেন এই যে এখানে কিন্তু মক্কা আঁকা আছে, মদিনা আঁকা আছে, এবং এই উপরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম দেওয়া আছে, এবং কিন্তু এখানে কিন্তু কালিমা দেওয়া আছে।
হ্যাঁ, হুম,
আর যারা মসজিদে ঢোকার দোয়া জানে না তাদের জন্য কিন্তু এখানে কিন্তু ওই ভাই কিন্তু মসজিদে ঢোকার দোয়া কিন্তু বাংলায় লিখে নিছে।
হ্যাঁ, বাহ চমৎকার। এই কাজ, এই কাজগুলো কোথায় যাচ্ছে এগুলা?
এগুলো চলে যাচ্ছে, এটাও চলে যাচ্ছে ভৈরবে। এটা এটা হচ্ছে মসজিদের কাজ।
এটা বলে
আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা পাবেন।
আমরা আগামী ভিডিওতে দেখব।
জি
সুপ্রিয় ভিউয়ার, এই যে দেখেন যে যারা এন্টারপ্রাইজের কাজের নমুনা আপনাদেরকে দেখালাম, তারা কি ধরনের কাজ করে, এবং যারা অর্ডার করার কথা ভাবেন তাদের কথা বলি যে স্ক্রিনে কিন্তু যারা এন্টারপ্রাইজের দুটি নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপ খোলা, সেইখানে মেসেজ দিয়ে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
জি জি।
ভাই অর্ডার তো করতে পারবে, কিন্তু অর্ডার করার প্রসেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ওনার ওনার যদি আমাদের ডিজাইন দেখে ভালো লাগে, আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে আমাদের সাথে কথা বলার পর যদি কথা ফাইনাল হয়, সেই ক্ষেত্রে ওনার যে একটা গেটের সাইজ আছে, সাইজ অনুযায়ী ওনার গেটের যে একটা দাম আসবে, ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা অথবা থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হয়।
হুম হুম, আগে অ্যাডভান্স করতে হবে,
আর বাকি টাকা যখন ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব, ওনাকে বুঝিয়ে দিব, ওইখান থেকে ক্যাশে পে করবে বাকি টাকা।
বাকি টাকাটা ক্যাশে।
জি। আর অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে আপনার যদি অ্যাডভান্সটা যখন করবেন তখন আপনি বিকাশের মাধ্যমেও করতে পারবেন এবং ব্যাংকের মাধ্যমেও করতে পারবেন, চেকের মাধ্যমেও করতে পারবেন।
তো ভাই এই ধরনের
কিন্তু যে যখন ফিটিং করে দেবো তখন বিকাশ, ব্যাংক, চেক কোনোটাই অ্যালাউ হবে না।
মানে তখন আপনাকে, আপনারা যখন গেট তাদের বাড়িতে নিয়ে যাবেন তখন সে টাকাটা ক্যাশ তার কাছে রাখতে হবে, ওইখান থেকে আপনাদেরকে টাকাটা দিয়ে দিতে হবে একবারে।
জি জি, ক্যাশ দিতে হবে। জি জি জি
তো ভালো পদ্ধতিটা খুবই ভালো। কিন্তু ভাই এই যে সবাই তো গেটের মাপ পর্যাপ্ত দিতে পারে না, কোন গেটের মাপ কিরকম হবে, এই মাপ ঝোঁকগুলো নেওয়ার পদ্ধতিটা কি ভাই?
জি হুম হুম আচ্ছা, কোনো ভাই যদি আমাদের কাছে যদি কথা বলার পর মাপ না দিতে পারে, সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে লোক পাঠাবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মাপ নিয়ে আসবে।
হুম,
তবে ওইখান থেকে আমাদেরকে মাপ নিতে গেলে অবশ্যই আমাদেরকে গেটের অ্যাডভান্স করে দিতে হবে।
ওইখান থেকে অ্যাডভান্সটা দিতে হবে।
জি।
তো ভাই এই ধরনের গেট বানাতে কতদিন সময় লাগবে এগুলা?
আচ্ছা, এই যে এই সাইজের গেটের এই একই সাইজের মধ্যে যদি কোনো ভাই যদি গেট বানাতে চায়, যেমন আট ফিট বাই দশ ফিট, আট ফিট বাই এগারো ফিট, আট ফিট বাই বারো ফিট, এই ধরনের গেট যদি কেউ বানাতে চায় তাহলে আমাদের সময় দিতে হবে বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ দিন সময় ওনার বাড়িতে গেট চলে যাবে।
জি, পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব। জি
বা চমৎকার ভাই, এই যে গেটটা তো ভৈরব যাবে, কিন্তু কেউ যদি টেকনাফে নিতে চায়, কেউ যদি তেঁতুলিয়া নিতে চায়, নিতে পারবে গেট?
জি হ্যাঁ, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে মালামাল নিতে পারবেন।
মানে সব জায়গায় কি ফিফটি পার্সেন্ট?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ।
একদম সবগুলোই কি হচ্ছে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ ডেলিভারি চার্জটা।
জি, ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ বহন করতে হবে।
আমরা ভিডিওটা দীর্ঘ করবো না। যারা এই ধরনের গেট খুঁজছিলেন, এই যারা এন্টারপ্রাইজের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে কল করে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন এবং এইখান থেকে টেকসই এবং সুন্দর ডিজাইনের গেটগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।